আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
নমস্কার, টোয়েন্টি ফোর আওয়ার্সে টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বারাকপুর সাংসদ পদপ্রার্থী আইএসএফের উদীয়মান আইনজীবী জামির হোসেনের কাছে। দাদা, কি বলবেন? সবাই বলছে ব্যারাকপুরে দুই হেভিওয়েটের লড়াই, আপনি কি একমত?
আপনি ভুল শুনছেন। সবাই বলছে দুই হেভিওয়েট বলতে, আমি ওনাদেরকে কোনোদিনই হেভিওয়েট বলে মনে করছি না। তার কারণ হচ্ছে ব্যারাকপুরের ক্ষেত্রে আমি আগেও বলেছি, এখনও বলছি, ব্যারাকপুরের ক্ষেত্রে মহাভারতে যিনি অর্জুন তিনিই পার্থ। তার কারণ ওনারা একজন দল বদলু আর একজন দুর্নীতিবাজ, ওনাদের কেউ হেভিওয়েট বলে মনেই করি না।
বিজেপি বলে অর্জুন সিং ব্যারাকপুরের মিথ, তাকে নাকি হারানো যায় না।
এটা তো কারুর ব্যক্তিগত বা ইনহেরিট প্রপার্টি না যে উনি হয়ে যাবেন বা উনি থাকবেন। এটা জনগণ চাইলে ওনাকে আবার গো ব্যাক করে বাড়ি বাড়ি পাঠিয়ে দিতে পারে। তার কারণ হচ্ছে আপনারা বিগত দিনে দেখেছিলেন, কিছুদিন আগে প্রথমে তৃণমূল বিজেপিতে ছিল, দলে জেতার পরে তৃণমূলে এলো, আবার তৃণমূল থেকে আবার বিজেপি গেলো। কোনো দল বদলুকে ব্যারাকপুরবাসী এবারে উচিত শিক্ষা দিয়ে দেবে।
আপনি কেন জিতবেন বলে মনে করছেন?
আমি জিতবো কেন? আমি ফেসটা বিকল্প, মানে আমার একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, লোকে বলে, আমি বলি না, ব্যারাকপুরবাসী ভোটাররা বলে। আইএসএফ একটা বিকল্প পার্টি, বিকল্প দল, যেখানে দুর্নীতি নেই, যেখানে স্বচ্ছ ভাবমূর্তি। আমাদের দলের চেয়ারম্যান যিনি, তার একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, সেই স্বচ্ছ ভাবমূর্তির পরিপ্রেক্ষিতেই আমরা জিতবে এই আশাবাদী।
ব্যারাকপুরের শিল্পাঞ্চলের জন্য কি ভাবছেন? আগামীতে কি করে পরিকল্পনা আপনার?
ব্যারাক একটা ভালো কথা বলেছেন, ব্যারাকপুর টোটাল নগরীটাই হচ্ছে শিল্প অঞ্চল। বহু ওখানে কলকারখানা, জুট মিল ওখানে বন্ধ হয়ে পড়ে আছে, সেগুলো হচ্ছে পরিকাঠামোর অভাব, কেন্দ্র সরকারের বঞ্চনা। আমি আশা করছি আমাকে যদি ব্যারাকপুরবাসীরা মনোনীত করে সংসদে পাঠান, আমি ওনাদের সাথে কথা দিচ্ছি, আগে আমি শ্রমিক ভাইদের হাতে কাজ তুলে দেবো, শিল্প অঞ্চলগুলো সচ্ছল করব এবং যত বন্ধ কলকারখানা এবং জুট মিল আছে সেগুলোকে পুনরুদ্ধার করে জনগণের মানে শ্রমজীবীদের হাতে আবার তুলে দিতে চাই।
প্রতিপক্ষ পার্থ ভৌমিক, বিশেষ কোনো বার্তা দেবেন নাকি ভোট বাক্সে একবারে উত্তর দেবেন?
প্রতিপক্ষ ভোট বাক্সেই উত্তরটা পেয়ে যাবেন। তার কারণ লড়াইয়ের ময়দানে নেমেছি, সবাইকে সমান চোখে দেখছি, কেউ কে কাউকে আমি হেভিওয়েট দেখছি না, কাউকেই প্রতিপক্ষ সবাই সমান, আমি আমার চোখে সবাই সমান দেখছি।
গত বিধানসভায় সংযুক্ত মোর্চা গড়ে এত ভালো ফল, আর তারপরেই বাম কংগ্রেসের সঙ্গে জোট হলো না। একদল মানুষ বলছে তৃণমূলের থেকে টাকা নিয়ে এই সিদ্ধান্ত, কি বলবেন এই বিষয়ে?
সেটা তৃণমূল তাহলে কার থেকে টাকা নিয়েছে? এই যে লোকসভা নির্বাচন, এখানে তো কেউ বলতে পারবে না এটা ব্যক্তিগত সম্পত্তি। এখানে সব দলের এবং ইন্ডিপেন্ডেন্ট যারা নির্দল তারাও প্রার্থী দিতে পারে। সেখানে কে কার সুবিধা হবে এটা তো আমাদের আইএসএফ ঠেকা নিয়ে বসে নেই। আর সংযুক্ত মোর্চার জোট ছিল, জোটের কি হয়েছে না হয়েছে অলরেডি আমাদের চেয়ারম্যান সাহেব উনি এই বার্তা দিয়ে দিয়েছেন। জোটের বিষয়ে আমি বেশি কিছু বলবো না।
পায়ে হেঁটে ব্যারাকপুরের জনসংযোগ করছেন, কেমন আছে ব্যারাকপুর?
আমি দাদা সাধারণ মানুষ, সাধারণ ঘরের ছেলে। আমার জেড ক্যাটেগরি সিকিউরিটিও নেই। আমার সাথে কথা বলতে গেলে মানুষের পনেরো জন কি কুড়ি জনকে পার করে আসতে হবে। আমি ওরকম ধরনের লোক নই, আমি সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষের সাথে পায়ে হেঁটে যোগাযোগ করছি। অন্য কোনো প্রার্থীদের জন্য জিপে চড়ে কি গাড়িতে চড়ে বেড়াতে আমি ওটা করছি না।
ব্যারাকপুরে যে যে সমস্যা বললেন, আপনি পারবেন সমাধান করতে?
অবশ্যই ব্যারাকপুরকে প্রথমে আমি শিল্প অঞ্চলে যেটা বললাম, শিল্প অঞ্চলকে আবার সচ্ছল করব এবং সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর বাসীকে সন্ত্রাসমুক্ত করে আমি উপহার দিতে চাই। তার কারণ বিগত দিনে আপনি দেখেছেন এই যে পার্থবাবু এবং অর্জুনবাবু নিজের দলকে জেতানোর জন্য, নিজে জেতার জন্য যেভাবে ব্যারাকপুরকে উত্তপ্ত করে, ব্যারাকপুরকে সন্ত্রাস যুক্ত করে যেভাবে তুলেছিল, সেই সন্ত্রাসমুক্ত করে তো আমার মূল লক্ষ্য আমি মনে করি।
দুইবারের সাংসদ অর্জুন সিংকে বাদ দিয়ে মানুষ কেন আপনাকে ভোট দেবে?
আগেই বলেছি দাদা, দুইবারের সাংসদ মানুষের সাথে বেইমানি করেছে। তৃণমূলের কাছ থেকে ভোট নিয়ে সাধারণ মানুষ ভোট দিয়েছে ওনাকে একটা দলকে ভেবে, ভালোবেসে হোক যেভাবে হোক। উনি এক এই পাঁচ বছরে তিনবার দল বদল করেছে। কি করে মানুষ বিশ্বাস করবে ওনাকে, কি করে ভোট দেবেন? আপনি একটু ভাবুন ভালো করে। ব্যারাকপুর বাসীরা ওই জন্য বলছে এবারে বিকল্প মুখ হিসেবে জামির হোসেনকেই চাইছে, আইএসএফকেই চাইছে। এবারে মানুষ বুঝিয়ে দেবে তৃণমূল দুর্নীতিবাজ তৃণমূল এবং দাঙ্গাবাজ ও সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে পরাস্ত করবে। সাধারণ মানুষ ব্যালট বক্সে জবাবটা দিয়ে দেবে। চার তারিখে ব্যালট খুললেই আপনি দেখতে পাবেন যে মানুষ তার জবাব দিয়ে দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম জামির হোসেন, আমি আইএসএফের ক্যান্ডিডেট, ব্যারাকপুর লোকসভা।